বলছিলাম যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় স্থানের নাম হচ্ছে মসজিদ। সুতরাং সেখানে কেবল তারই ইবাদত করতে হবে, তারই জিকির আজগার তাসবিহ তাহলিল করতে হবে। অন্য কারোর উদ্দেশ্যে কাউকে ডাকা যাবে না বা খামোখা গল্প করা যাবে না। এবং যেই সময়টা সালাতের জন্য নির্ধারণ করা আছে এই সময়ের ভিতরে ঘুমও পড়া যাবে না। অনেকে আছে শুধু ঘুমাতেই থাকে, আর অনেকে আছে শুধু গল্প করতেই থাকে। আছে না এরকম? কেউ গল্প করে আর কেউ কি করে? ঘুমায়। অথচ আল্লাহর ঘর প্রিয় মসজিদে কেবল আল্লাহর নাম স্মরণ করার জন্যেই, সেই উদ্দেশ্যেই, ইবাদতের জন্যেই, তার ইবাদতের জন্যেই আমাদেরকে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা জিন 18 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وأن المساجد الله فلا تدعوا مع الله أحدا।
আর মসজিদগুলো কেবল আল্লাহর জন্যে। মসজিদ কার জন্যে? আল্লাহর জন্যে। কাজেই তোমরা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করো না, অন্য কাউকে ডেকো না। শুধুমাত্র যতটুকু সময় আপনি মসজিদে আসবেন, আমি মসজিদে আসবো, যতটুকু সময় থাকবো ততটুকু সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন কোনো মানুষ সালাতের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, সালাতের উদ্দেশ্যে বের হলো, সালাতের জন্য অপেক্ষা করছে, মসজিদে বসে বসে ইমাম আসা পর্যন্ত অপেক্ষা করে না মানুষ, যে অপেক্ষা করছে, ইমাম আসছে, সালাতে দাঁড়িয়ে গিয়েছে, এই যতক্ষণ পর্যন্ত সালাতের জন্যে অপেক্ষা করছিল ততক্ষণ পর্যন্ত এই যে সময়টা আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় নফল সালাত পড়লে, সারা ওই যে সময়টা ধরে নফল সালাত আদায় করলে যেই নেকি হয় সেই পরিমাণ নেকি তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। কিন্তু আমরা কি করি? আমরা শুধু খামোখা গল্প করি আর কি করি? ঘুমিয়ে ঘুমিয়ে কাটাই, তাই না? আপনি বসে আছেন, সালাতের জন্য অপেক্ষা করছেন, জামাতের জন্য, আপনি পড়তে থাকেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে করে আপনি কি করবেন? এভাবে করে আপনি পড়তে থাকবেন, যা জানেন দোয়া, যা যা কিছু জানেন আপনি পড়তে থাকবেন ইনশাআল্লাহ। খামোখা আমরা মসজিদে গল্প করব না এবং কি করব না? ঘুমাবো না ইনশাআল্লাহ।